নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব আটা মাখার একদম সহজ পদ্ধতি। এই ঝাঁঝরি হাতা আপনারা কিভাবে ব্যবহার করবেন, মুড়ি নরম হয়ে গেলে সেটা কিভাবে আবারও মুচমুচে করে নিতে পারবেন, লেবু রান্নায় বা খাওয়ার ছাড়া আর কি কাজে ব্যবহার করে নেবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। কড়াইয়ে রান্না বান্না কম বেশি আমরা অনেকে করে থাকি, তবে অনেক সময় দেখবেন কড়াইটা কিন্তু এইভাবে করে পুড়ে যায়। আর যখনই কড়াই পুড়ে যায়, এই পোড়া কড়াই কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না, কেন কি অনেকটাই ঘষা মাজা করতে হয়। কিভাবে আপনারা পোড়া কড়াই পরিষ্কার করে নেবেন? আমি এখানে বেশ কিছুটা ডিমের খোসা নিয়েছি। এবার একটা স্ক্রাবার নিয়ে এইভাবে করে ডিমের খোসাগুলোকে ঘষে দিচ্ছি। ডিমের খোসা হাত দিয়ে যদি ঘষতে যায় আমাদের হাতের মধ্যে লেগে যেতে পারে, তার কারণে স্ক্রাবারটি দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। আপনারা ডিমের খোসার পরিবর্তে এখানে বালিরও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে অনেকের কাছে কিন্তু বালি থাকে না। আমরা যদি ডিমের খোসাগুলো ফেলে না দিয়ে এইভাবে করে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবেন পোড়া কড়াইটি খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর নর্মালভাবে যদি আমরা কড়াইটি পরিষ্কার করতাম, সেক্ষেত্রে অনেক বেশিক্ষণ কিন্তু আমাদের পোড়া কড়াইটি ঘষে ঘষে মাজতে হতো। এবার ভিমবার সাবান একটু স্ক্রাবারে লাগিয়ে নিয়েছি আর কড়াইটা এভাবে করে আমি ঘষে একটু মেজে নিচ্ছি। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি জুতো। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বাচ্চা অথবা বড়রা কেউ না কেউ জুতো পরে থাকে। তবে যখন নতুন জুতো নিয়ে আসা হয় আর সেই জুতো যখনই তারা পরে, দেখবেন জুতোর যে নিচের সাইডটা থাকে সেই সাইড দিকে কি হয়, পায়ের গোড়ালির দিকটা অনেক সময় লাল হয়ে যায় ঘষা যাওয়ার কারণে, কখনো সখনো পায়ের মধ্যে ফোসকাও পড়ে যায়। তবে যখনই নতুন জুতো ব্যবহার করবেন কি করবেন, আমি এখানে নিয়েছি একটা স্যানিটারি প্যাড। এবার এই স্যানিটারি প্যাডের ওপরে যে সাইডটা রয়েছে সেটাকে আমি কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে নিচ্ছি। ঠিক একইভাবে এই প্যাডের নিচের সাইডটাও আমি এইভাবে কেটে নেব, তবে মাঝখানেরটা কিন্তু আমার এখন লাগবে না, এটা আমি সাইডে রেখে দিচ্ছি, পরে অন্য একটা কাজে আমি ব্যবহার করব। এবার যে টুকরোগুলো কেটে রেখেছি সেগুলো কিভাবে ব্যবহার করবেন, তলার সাইডে যে কাগজের মতো অংশটা লাগানো থাকে সেটাকে প্রথমে খুলে নেবেন। এবার জুতোর মধ্যে আপনারা এইভাবে করে লাগিয়ে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা স্যানিটারি প্যাডগুলো জুতোর মধ্যে ব্যবহার করি তাহলে দেখবেন পায়ের যে গোড়ালি থাকে সেটা কিন্তু জুতোর মধ্যে ঘষা যাবে না, এমনকি পায়ে ফসকাও পড়বে না। আর যখনই জুতোটা একটু পুরনো হয়ে যাবে তখন আপনারা এই স্যানিটারি প্যাডটা এখান থেকে খুলে দেবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা মুড়ি। আমরা অনেকেই কিন্তু বাড়িতে মুড়ি এনে রাখি, তবে যে কৌটো বা জারের মধ্যে আমরা মুড়ি রাখি, অনেক সময় দেখা যায় সেই ঢাকনাটা যদি কোনোভাবে ঢিলে হয়ে যায় বা কখনো সখনো যদি মুড়ি শেষ হয়ে যায়, তলার সাইডে বেশ কিছুটা মুড়ি থেকে যায়, তখন দেখবেন মুড়িটা অনেকটাই নরম হয়ে যায়। আর এই নরম হয়ে যাওয়া মুড়ি কিন্তু একদমই আমাদের খেতে ভালো লাগে না। তো আপনারা কি করবেন, গ্যাসের মধ্যে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। আর এই যে মুড়িগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে কিছু সেকেন্ড আমি মুড়িগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। কোনোভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে করা যাবে না, লোতে রেখেই কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মুড়িটাকে এইভাবে করে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন মুড়িটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে।
এইভাবে করে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার এই যে মুড়িগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু গুঁড়ি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা মুড়ি কিন্তু একদম মচমচে হয়ে গেছে।
আর যে মুড়ি নরম হয়ে গেছিলো সেই মুড়ি কিন্তু এখন অনেকটাই মুচমুচে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যেও আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমরা অনেক সময় যদি কোনো কারণে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসি, বাইরের খাবারের মধ্যে দেখবেন তেলের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি থাকে, আর অতিরিক্ত তেল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। তবে এই তেলটা আপনারা কিভাবে এখান থেকে তুলে নেবেন, আমি এখানে নিয়েছি একটা চামচ। এই
মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টুকরো বরফ। আপনারা চাইলে হাতারও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু খাবারটি একটু ছোট্ট জায়গার মধ্যে রয়েছে যার কারণে এখানে চামচের ব্যবহার করছি। খাবারের মধ্যে এইভাবে করে চামচটা রাখলেই দেখবেন যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তারপর একটা পাত্রের মধ্যে এইভাবে করে তেলটাকে আপনারা তুলে নেবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা এই খাবারের থেকে যে এক্সট্রা তেল ছিল সেটাকে তুলে নিলাম। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি অর্ধেকটা লেবু। আমরা অনেকেই লেবু খেয়ে থাকি, কেউ কেউ রান্নাতেও ব্যবহার করি, তবে আজকে অন্য একটা কাজে ব্যবহার করব। এখানে আমি নিয়েছি কোলগেট, সামান্য পরিমাণের কোলগেট আমি লেবুর মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা আর কোলগেটটাকে আঙুলের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই দেখবেন পায়ের মধ্যে যে এই জয়েন্ট থাকে, সেই জয়েন্টের মধ্যে হোক কি হাতের জয়েন্টে একটা কালো ছোপ দাগ পড়ে যায়, আর সেই দাগ কিন্তু খুব সহজেই তোলা যায় না। তো আপনারা কি করবেন, এইভাবে করে লেবুর মধ্যে একটু বেকিং সোডার কোলগেট দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এই জায়গাগুলোতে হালকাভাবে একটু ঘষে নেবেন। এইভাবে ঘষে নিলেই দেখবেন যে একটা ছোপ দাগ থাকে সেটা কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যাবে আর তারপর একদমই উঠে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না,
আপনাদের এই কাজটি মাঝে মধ্যে করতে হবে। আমি একটা কাপড় ভিজিয়ে তারপর সেটাকে পুছে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু এই দাগটা অনেকটাই হালকা হয়ে গেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা পটলের খোসা ছাড়িয়ে এইভাবে করে কেটে নিয়েছি। আমরা কম বেশি অনেকেই বাড়িতে কিন্তু পটল নিয়ে আসি, এমনকি রান্নাও করে থাকি। তবে অনেকে আমরা ভেবে থাকি পটল যদি ডুবো তেলে রান্না করা না হয় সেক্ষেত্রে পটলের স্বাদ একদমই ভালো লাগে না। তবে আপনারা যখনই পটল রান্না করবেন কি করবেন যাতে করে খুব বেশি পরিমাণে তেল আপনাদের দিতে হবে না। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে পটলের মধ্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আর দেখতেই পাচ্ছেন পটলের মধ্যে যেহেতু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম জল বেরোতে শুরু করেছে, আর এখন কিন্তু পটলটা অনেকটাই নরমও হয়ে এসেছে। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে একটা খুন্তির সাহায্যে এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব। পটলগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পটলগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে যদি আপনারা পটলগুলো ভেজে নেন সেক্ষেত্রে দেখবেন খুব বেশি পরিমাণে তেল লাগবে না, খুব কম পরিমাণে তেলেই কিন্তু পটলটা ভেজে নেওয়া হয়ে যাবে। আর এইভাবে যদি পটলটা ভেজে রান্না করা হয় সেক্ষেত্রে দেখবেন ডুবো তেল দেওয়ার প্রয়োজনই নেই, পটলের স্বাদও কিন্তু খুব ভালো হবে। আর দেখতেই পাচ্ছেন পটলটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জল। এবার লবণ আর জলটাকে খুব ভালোভাবে এই পাত্রের মধ্যে আমি লাগিয়ে নেব। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো আটা। আমরা যখন আটা মাখি, আটা মাখাতে অনেকে কিন্তু লবণের ব্যবহার করি, তবে লবণটাকে যদি আমরা আগেই সেই পাত্রের মধ্যে দিয়ে দিই সেক্ষেত্রে দেখবেন আটা মাখার পর পাত্রের মধ্যে কিন্তু খুব বেশি পরিমাণের আটা লেগে থাকবে না আর আটা নষ্টও হবে না।
যা ইচ্ছা।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। পরবর্তী টিপসটা হলো আমাদের আটা নিয়ে। যখন আমরা রুটি করার জন্য আটা মাখি অনেক সময় দেখবেন আমাদের হাত কেটে যায় বা আঙুল কেটে যায়। তাছাড়াও আঙুল বা হাতে ব্যথা হয়ে গেলে আটা মাখতে অনেকটাই আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা আটার মধ্যে হাত না লাগিয়ে কিভাবে আটা মেখে নেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা আর নিয়েছি কুসুম গরম জল।
এবার এর জলটাকে আমি আটার মধ্যে বেশ কিছুটা দিয়ে দেব। ঝাঁঝরি হাতার যে হ্যান্ডেলটা রয়েছে এরকম করতে থাকবো, তাহলেই দেখবেন আটাতে হাত না লাগিয়ে কিন্তু আপনারা খুব সহজেই আটাটা মেখে নিতে পারবেন। একবারেই কিন্তু অনেকটাই জলের ব্যবহার করবেন না, অল্প করে জল দিতে থাকবেন আর আটাটা এইভাবে করে মাখতে থাকবেন।
তবে রোজ যে আপনাদের এইভাবে করে আটা মাখতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আঙুল কেটে যায় বা হাতে ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এইভাবে আপনারা আটাটা মেখে নিতে পারেন। তাছাড়া অনেকেই আটা মাখার জন্য আমরা গরম জলের ব্যবহার করি, কেন কি গরম জল দিয়ে আটা মাখলে আমাদের রুটিটা অনেকটাই নরম তুলতুলে হয়। তবে গরম জল দিয়ে যদি আটা মাখতে যায় হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। এইভাবে করে ঝাঁঝরি হাতাটা যদি আমরা ব্যবহার করে নিই, সেক্ষেত্রে দেখবেন আটাটাও খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে আর হাতের মধ্যে আমাদের একটু গরমও কিন্তু লাগবে না। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে আটাটা মেখে নিয়েছি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আটা মাখার আগে যেহেতু আমি লবণ আর জল দিয়ে খুব ভালোভাবে পাত্রটার মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে এই পাত্রের মধ্যে কিন্তু খুব বেশি আটা আমার লেগে যায়নি। এবার এই আটাটাকে হালকাভাবে একটু মথে নিলেই একদম আটা মাখা পারফেক্ট তৈরি হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা দু লিটারের কোল্ড ড্রিঙ্কসের বোতল। এই ধরনের কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে বোতল রয়েছে। তো এটাকে কি কাজে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে করে বোতলটাকে কেটে নিয়েছি। এবার
বোতলের যে মুখের সাইডের অংশটা রয়েছে সেটাই কিন্তু ব্যবহার করব। প্রথমে ঢাকনাটাকে খুলে নেব। আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করে থাকি বা লুচি ভেজে থাকি, সেক্ষেত্রে অনেক সময় গরম তেল আমাদের হাতের মধ্যে ছিটে আসে। তো এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো ফেলে না দিয়ে একটা হোল্ডার বানিয়ে রেখে দেবেন। যখনই কোনো কিছু আপনারা ভাজাভাজি করবেন, দেখবেন এই বোতলটা যদি হাতের মধ্যে এইভাবে করে লাগানো থাকে, সেক্ষেত্রে হাতের মধ্যে গরম তেল বা কোনো কিছু ছিটে আসবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।